আমার মায়া।
বেশ পারবো না মনে হচ্ছে। তো hey guys, welcome to new video guys. তো ভাই আজকের ভিডিও তো অন্যরকম ভিডিও। তো গাইস আজকে ভাবলাম গাইস মর্নিং করতে যাবো, তো সবাই মিলে। তো সবাই চলে এসে মনে করতে ভাই লেট হয়ে গেলো আমাদের। তো এখন বাজে চারটে চারটে সাড়ে চারটে বাজে গেছে এখন। তো এখন যাবো, তো দুটো বন্ধু চলে এসেছে, তো চলে এসেছে এখন। বাবি সকালে গেম কোথায় দিয়েছে নাকি? বাবি সকালে সকালে গেম কোথায় নাকি? কি এই হয়ে গেছে, পূরণ হয়ে গেছে? কাজ শুনতেছে না? কাজ শুনতেছে? চারশো হয়েছে, দেখিস না কি করে হবে।
দেখ, এক্সএমএট আবার রিটার্ন আসছে, এক্সএমএট আবার রিটার্ন আসছে।
আমার আমাদের গেমের ভক্ত কই
লাস্ট স্পিন আরেকটা টোকেন
কই কই তুই ইমোটটা কই দেখি।
পাই গেছি আমি।
কাজ শুনতে নেই?
করে এক্সএমএট দি, এক্সএমএট দি কি ফ্যাটেড হইলে।
হুম,
আরে রে, এটা কি সাথে এক্সট্রা মাল লাগছে একটা?
স্কেটবোর্ড
এই দেশও দিয়েছিল তো,
ও না, এটা না, এটা দিচ্ছিল না।
এটা তো ছিল।
এ টপ দিয়েছিল তো এটা।
তো ওইটা তো বলতেছি, এটা দিছিল না।
চ চ চ চ চ যাচ্ছি আমরা সব ওই ফ্রি ফায়ারের ভক্ত। ওকে দেখা তো আইডি বাড়ি দেখা যায়।
গান মারাতে মুখ লাগে বলছেন
তো আমাদের বন্ধু বান্ধব যাচ্ছে, সামনে দুজন এসেছে। ওই আজকে দুজন এসেছে, মোট তিনজন যাচ্ছি আমরা আজকে। তো ফাইনাল গেছে আমরা স্কুলে চলে এসেছি এখন। তো ওই মাঠে কেউ আছে নাকি দেখি। তো গাইস ফাইনাল মাঠে চলে এসেছি। তো গাইস মাঠে কেউ নেই মনে হয়, তুই মাঠে কে নেই? তো গাইস আমরা দুজনই মাঠে আছি। তো এই আমাদের পিছনে স্কুলটা ব্যাকগ্রাউন্ডটা। তো এই মাঠটা বেশি বড় না। তো এই উপরে ওটা তিনতলা গাইস, তো নিচেটা দুতলা, তার জন্য। তো ওটা গাইস ফাইভে, তারপর নিচটা সিক্সে, তারপরে এই ক্লাসটা সেভেন গাইস, সেভেন। তারপরে এইট ক্লাস কোনটা? এ ভাই এইট ক্লাস কোনটা রে? এইট ক্লাস কোনটা? এটা সেভেন ছিল, এইট উপরেটা এইট তাই তো? আর নিচেরটা? আর সেভেন কোনটা? সেভেন কোনটা?
সেভেন ওই পারে
গুড তো ওই পারেই তো।
নিউ বিল্ডিং সেভেন নাইন কোন নাইন তো নিচেরটা হবে তো। এই নাইন নাইন নিচটা সেটা হচ্ছে নাইন নিচটা, এই যে এটা পুরো নিচেরটা নাইন রুম, নাইন না টেন, নাইন এটা, আর মাঝেটা টেন মনে হয়, মাঝখানটা টেন।
ট্রেন এখন এইটা
ভালো। তো ওই আমার ঘাসগুলো কাটার পজিশন চলছে, তো এই দৌড়াতে পারছি না উপর থেকে। তো এই ঘাসগুলো কাটো, প্রচুর ঘাস হয়েছে।
আপনারা দেখুন ছেলেটি কাজ করছে স্কুলে, দেখতেই পাচ্ছেন স্কুলের কর্মচারী।
অন্তত বাকিলা খাই যাবে।
আপনারা দেখুন খালি ছেলেটা, কালকে জানতাম যে ইউটিউবার ছিল, আজকে ইউটিউব থেকে কিক করে দিয়েছি ওকে, ওর জন্য কাজ করছে ছেলেটা।
এটা নিয়েছি সাইড।
আলতু ফালতু বকতেছিস কেন বল বলে?
দেখুন কীভাবে কষ্ট করছে ছেলেটা, তুলছে আর ফেলাচ্ছে। এই ছেলেটির জন্য একটি লাইক, একটা সাবস্ক্রাইব
মানে সারা জীবন লাগে যাবে তো,
হ্যাঁ
করে দেবেন।
বলছি সারা জীবন লাগে যাবে তো।
এই ছেলেটির জন্য একটা লাইক, একটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। ছেলেটি খুব মেহনত।
বন্ধ করো। তোকে এই বড় গাছটা সম্বোধন হবে এখন।
জোরে বল, জোরে বল,
দেখুন গাইস, ছেলেটি এখন বড় গাছটিকে সম্বোধন করবে তাকে।
তো এরই শেষ, তারপর আমরা দৌড়বো।
যা বলবি জোরে বল, সেটা যা বলবি জোরে বল,
হ্যাঁ গলায় জোর নেই।
তাহলে তুমি
তাহলে সাউন্ড শুনতে পাবো না।
হ্যাঁ
সাউন্ড শুনতে পাবে না, আমার সাউন্ডটাই হচ্ছে।
बकचोदी हो रहा है इधर पे, बहुत ही बड़ा बकचोदी
হুম গাছটা এত বড় হয়েছে,
মুনিশ খাটতে হচ্ছে।
পাগলা মালটা।
এটা আমাকেই করা উচিত জানিস তো।
হবে হবে, হয়েছে।
হবে, আপনি করতে পেরেছেন। আপনি বাড়ি গিয়ে এক গ্লাস দুধ খাবেন।
শেষ গাছটা কাটা,
ইয়া, এই বড় এই বড় একটা আন্ডা।
আর নাই। এবার দৌড়বো গাইস। চার একটা
कर मेरे को मेरे को जानता नहीं है।
বেশ কি বল, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তাই এক প্রচণ্ড গরম রয়েছে, তো এই ঘাম বেরোচ্ছে, কি বলবো তোকে বিশ্বাস করবো না, চার প্যাক মেরেছি।
जलवा है हमारा यहाँ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
যতই দেখি ততই ভালো।
मजा आया। और मैं ये जो मजा कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको।
আমি বলতেছি, হ্যাঁ রেডি রেডি নাকি বল? ওয়ান টু থ্রি বলো।
তো ফাইনালি মা বাড়িতে এসে বাড়ি চলে এসেছি। তো গাইজ বাড়ি বসে ভিডিওটা বানাচ্ছি। তো গাইজ মাঠে কী বলবো, মাঠে দৌড়ে গেছে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, শরীরটা ভালো নেই। তো গাইজ ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। যা প্লিজ নতুন এসে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করে দেবে ভিডিওটা ভালো লেগে থাকলে।
खत्म, bye bye, tata, good bye, गया।
जो लिखता हर बात पे मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में। उस रात में मौजूद था जो तेरा है वजूद, बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी।